অল্প বয়সেই এক মহিলার স্বামী মারা গেল। স্বামীহারা মহিলা অন্যের বাড়িতে কাজ করে তার একমাত্র মেয়েকে বড় করে তুলল। মেয়ের যখন বিয়ের বয়স হলো তখন এক কাঠুরিয়ার সাথে তার বিয়ে দিয়ে দিল। বিয়ের দিন রাতেই কাঠুরে তার স্ত্রীকে বলল, আমার অনুমতি ছাড়া এ বাড়ি থেকে তুমি কখনোই বের হবে না। একদিন কাঠুরে কাজের উদ্দেশ্যে অনেক দূরের এক জঙ্গলে চলে গেল। তখন তার স্ত্রীর কাছে খবর আসলো তার মা মারা গিয়েছে, কিন্তু স্বামী অনুমতি ছাড়া বাড়ি থেকে বের হতে নিষেধ করেছে, এই জন্য সে তার মাকে দেখতে গেল না। কয়েকদিন পর তার স্বামী বাড়ি ফিরলে স্ত্রী কেঁদে কেঁদে তার স্বামীর কাছে সব খুলে বলল। সেদিন রাতে সে স্বপ্নে দেখলো একজন ফেরেশতা তাকে বলছে, তোমার জন্য তোমার মা জান্নাতে অনেক সুখে আছে। সেদিন যদি তুমি স্বামীর কথা অমান্য করে তোমার মাকে দেখতে যেতে, তাহলে তোমার মাকে সেই পাপের ভাগীদার হতে হতো। বন্ধুরা, আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত তাহলে সেই স্থান স্বামীরাই পেত। এই জন্য স্বামীর অবাধ্যতা।